গল্পের নাম তুই হবি শুধু আমার, লেখা সায়রা সিরাত, পর্ব সংখ্যা ১৪, বোনাস পর্ব। জানো ফালাক ভাইয়া, আমার গল্পে হিরো হিরোইন কারা? তুমি তো বাস্তবিক জগতে হিরো, তাই তোমার কথা বাদ। আমার গল্পে হিরো হিরোইন দাদাই আর তার কুসুম। আমি জানি তুমি ভাবো এই গল্পের হিরোইন আমি, কিন্তু সেটা ঠিক নয়। আমি ডায়েরিতে সর্বদা নিজেকে হিরোইনের একটা দারুণ আখ্যান লিখেছি, কিন্তু সত্য বলতে যে কল্পনা করে লেখে সে বাস্তবে কি হিরোইন হতে পারে? পারে না। তবে তোমার প্রতিটা কথা আমি মানি, তাই তুমি যখন বলেছিলে তুমি হিরো হলে আমি হিরোইন হব, তখনই সেই ভাবনা আমার মনে গেঁথে গেছে সারাটা জীবনের জন্য। কিন্তু আমি বন্ধু হিসেবেই তো বেশ আছি, তাই না? প্রিয় মানুষ, আপনজন হিসেবেই আমি বেস্ট। তবু এই হিরো হিরোইন হওয়ার চক্করে তোমাকে হারিয়ে ফেললাম আমি। শুভ জন্মদিন নিজেকে। আজ আমার ১৪ বছর পূর্ণ হলো। তুমি তো উইশ করলে না ফালাক ভাইয়া। তোমার উপর প্রচণ্ড রেগে আছি আমি। ডায়েরির পাতাগুলো ছিঁড়ে পুড়িয়ে ফেললে রোজ। এসব স্মৃতি রাখা যাবে না। সে গল্পের বা উপন্যাসের প্রধান অভিনেত্রী নয়। নিজের প্রেম কাহিনী পূর্ণ করতে আসেনি রোজ, সে এসেছে সবার জীবনটা গুছিয়ে দিতে। ফালাককে রোজ ভালোবাসে, এটা যেমন ঠিক তেমন ওর ভালোবাসাকে উপেক্ষা করতে পারবে না, এটাও ঠিক। সেজন্যই ফালাকের থেকে দূরে চলে এসেছে সে। জার্নালিজমে ভর্তি হয়েছে, নিজেকে কঠিন করার সকল উপায় সে অবলম্বন করে চলবে। কখনো গলবে না, নরম হবে না, কারণ ওকে শুধু বাবা মায়ের ইচ্ছে নয়, নিজের ইচ্ছেটাও পূরণ করতে হবে। অভিনয় জগৎ ছেড়ে দিয়েছে ফারহান। ফারদিন সাহেব অবাক হলেও কিছু বললেন না। ফারহান সাধারণ হতে চাইছে, বিষয়টা তার ভালো লেগেছে, কিন্তু হঠাৎ করে নিজেকে পরিবর্তন করতে গিয়ে ফারহান যে পরিমাণে কষ্ট পাচ্ছে তা সহ্য করা যাচ্ছে না। আরশান এসেছে ফারহানকে দেখতে। সেদিনের বিয়েটা পিছিয়ে গেছে কারণ রোজের অ্যাক্সিডেন্ট। রোজ অ্যাক্সিডেন্ট করেছে এমন একটা খবর পাওয়ার পর বিষয়টা সম্পূর্ণ হতে পারেনি। আরশান রাজিও হয়নি রোজকে ছাড়া বিয়েটা করতে। অয়ন্তীর অবস্থাও এক। ফারহানের ঘর জুড়ে রোজের ছবি। অয়ন্তী সেগুলো ঘুরে ফিরে দেখছে আর আরশানকে সেসব নিয়ে প্রশ্ন করছে। ফারহান খাটের কোনায় চুপচাপ বসে আছে। রোজের অ্যাক্সিডেন্ট হলেও হসপিটালে রোজ ছিল না। আরশান যদিও এটা বলেছে যে রোজের কেবিন, মেডিসিন ডিটেলস আছে, কিন্তু অসুস্থ অবস্থায় ও যাবে কোথায়? অয়ন্তী রোজের ছোটবেলার গল্প শুনে হাসতে হাসতে বিছানায় বসে পড়ে। আরশানও বসলো ফারহানের পাশে। এরপর ঠান্ডা গলায় বলে, নিজেকে এভাবে হুট করে চেঞ্জ করা যায় না ফালাক, সময় লাগে। ভেবি তোকে ৫ বছর সময় দিয়েছে তো, আস্তে আস্তে নিজেকে চেঞ্জ কর। অভিনয় জগৎ ছাড়া তুই থাকতে পারিস না। রাগও নিয়ন্ত্রণ হচ্ছে না, বরং এক সময় রাগ কমে থাকলে কম দেখালে অন্য সময় বেশি দেখাচ্ছিস। অয়ন্তীও সায় দিয়ে বলল, হুম ভাইয়া, নিজেকে এভাবে বদলে ফেলা অসম্ভব। ফারহান জবাব দিল না। আরশান উঠে দাঁড়ালো। অনেক সময় পার হয়ে গেছে, এবার ফিরতে হবে ওদের। অয়ন্তী উঠতে উঠতে বলল, যে মেয়েটা সবার প্রবলেম সলভ করে সে তোমার এই প্রবলেম ঝুলিয়ে রাখবে না ভাইয়া। ধৈর্য ধরো, ঠিক হবে সব। চলো কুসুম। হুম। গাড়িতে উঠে অয়ন্তীর সিট বেল্ট ঠিক করে দিল আরশান। এরপর কোমল কণ্ঠে বলল, বিয়ের দিন ওভাবে বিয়ের আসর ছেড়ে আমার যাওয়া ঠিক হয়নি কুসুম, মাফ করে দিও।
এতদিন পর মাপ চাইছেন? ফালাকের অবস্থা দেখেছ? রোজ ওকে ভালোবাসলেও মাপ করেনি, আর তুমি তো সবে ভালোবাসতে শিখেছ। ভয় পাচ্ছেন নাকি? একটু একটু। আমি আপনাকে ছেড়ে যাব না আরশান। রোজও নাকি ফালাককে এমন বলতো, আমি নিজেও শুনেছি, দেখেছি। জ্বরের ঘোরে মেয়েটা ফালাকের নাম নিত, তবুও তো চলে গেল। শুধু ফালাকের জীবন থেকে নয়, আমাদের জীবন থেকেও। এমন কেন করলো? ফালাক ভাইয়া তো নিজের ভুল বুঝতে পেরেছে। রোজ তো নিজেই বলতো যে ভুল বুঝতে পারে তাকে সংশোধনে একটা সুযোগ দেওয়া উচিত, আর ও নিজেই সেটা ভিত্তিহীন প্রমাণ করলো। ভিত্তিহীন না, ও জেদের বসে সেটা নিজের জীবনে কার্যকর করেনি। বাক্যটার ভিত যথেষ্ট মজবুত। আগামীকাল থেকে ভার্সিটি শুরু। আমাকে ড্রপ করার দায়িত্ব নাকি আপনি নিয়েছেন? না, ওদিক দিয়ে রেডিও সেন্টার যেতে হয়, তাই সেটা ভেবেই আঙ্কেলকে বলেছিলাম তোমাকে আমি ড্রপ করে দেবো। একই কথা। খুব কথা শিখেছ? খুব। তারসান হেসে গাড়ি স্টার্ট দিল। আন্টি চকলেট খাচ্ছে আর আর চোখে আরশানকে দেখছে। আরশান তার লক্ষ্য করে বলল, আমি কি আজ অনেক বেশি সুন্দর লাগছে? কি একজন চোখ দিয়ে গিলে খাচ্ছে আমাকে। অন্তি বিষম খেল। দ্রুত জানালার বাইরে তাকিয়ে ঠোঁট উল্টে বলল, মানুষ গাড়ি চালানোর সময় এত ভাব নিলে চোখ তো যাবেই। কেমন ভাব? ঠোঁট কামড়ে সামনে দৃষ্টি স্থির, স্টিয়ারিং এর উপর হাত রেখে আঙ্গুল নাড়ানো, সাদা হাতের উপর কালো ঘড়ি, খাড়া খাড়া চুলে বাতাসের বাড়ি। প্রশংসা ঠিক করে করতে পারো না। এক মাস হয়ে গেল আমার সঙ্গে আছো, আমার থেকেও তো কিছু শিখতে পারো। ধমকে দামকে শেখাবো নাকি রাত বিরাতে বাড়ির সামনে এসে হাজির হওয়া শিখবো? ভালোবাসতে শেখো, ওটা হলেই হবে। তো কাকে ভালোবাসতে শিখবো? কাকে ভালোবাসতে চাও? অয়ন্তী উত্তর দিল না। হুট করে একরাশ লজ্জা ঘিরে ধরল ওকে। আরশান মৃদু হেসে বলল, বলো। বাড়ি যাব। আপনি গাড়ি উল্টো দিকে ঘোরালেন কেন? ভাবি তোমাকে দেখতে এসেছে, তাই আগে বাড়ি যাব, তারপর তোমাকে পৌঁছে দেবো। বাড়ি ফিরে ওরা দেখলো বসার ঘরে সবাই গম্ভীর মুখ করে বসে আছে। আর সালানের হাতে নীল রঙের একটা ছোট কাগজের টুকরো, ভাবির হাতে গহনার বক্স, আর অবিদের হাতে বোট চকলেট। কিছু শপিংয়ের ব্যাগও আছে। সবাই শপিংয়ে গিয়েছিল নাকি? তাহলে তো আনন্দে থাকবে। চেহারা বেজার করে বসে আছে কেন? আরশান অয়ন্তী ঢুকতে আমির সাহেব বললেন, এসেছো, বসো। কি হয়েছে বাবা? কিছু সময় নিশ্চুপ থেকে আমির সাহেব জবাব দিলেন, রোজ গিফট পাঠিয়েছে আর বলেছে তোমাদের বিয়ে করে নিতে। কই দেখি। নীল রঙের চিরকুটটি হাতে নিতে আরশান দেখতে পেল গোটা অক্ষরে লেখা একটা হুমকি। বিয়েটা ভেঙে ঠিক করনি দাদাই, এত কষ্টে নিজের কুসুমকে পেয়েছো, বিয়ে ভাঙলে কেন? আমি কিন্তু রাগ করেছি অনেক। বিয়েটা করে নিও, আমার ফিরতে সময় লাগবে, তাই অপেক্ষা করো না। আমাকে নিয়ে চিন্তাও করতে হবে না। বাবা আমার নামে ফিক্সড ডিপোজিট করে রেখেছিল। আমার বয়স 18 হয়েছে বলে টাকাগুলো পেয়ে গেছি।
তাই আপাতত আগামী পথ চলতে আমার কোনো অসুবিধা হবে না। আর গিফটগুলো কুসুম ভাবিকে দিও, তার একমাত্র ননদের পক্ষ থেকে। ইতি রোজ। আরশান দেখলো অয়ন্তীর জন্য একটা সুন্দর স্বর্ণের সেট পাঠিয়েছে রোজ। রজনী ভাবির জন্য পাঠিয়েছে, বাড়ির সকলের জন্য জামা কাপড় কিনেছে সামনে ঈদ সেই উপলক্ষে। আমির সাহেব বললেন, ফালাকদের জন্য গিফট পাঠিয়েছে, তুমি আর অয়ন্তী গিয়ে দিয়ে এসো। জি। সবার সঙ্গে দেখা করে ফেরার পথে অয়ন্তী বলল, বিয়েটা কি তাড়াতাড়ি হবে? তুমি কি চাও, তাড়াতাড়ি নাকি দেরিতে? আপনি কি চান? এখন, এই মুহূর্তে। সবসময় মজা, এটা ঠিক না। ভাবছি রোজ কি আমাদের উপর নজর রাখছে? কি করছি না করছি তা কিভাবে জানতে পারছে? বুঝলে কুসুম, বাসরঘর চেক করে ঢুকতে হবে। বোন আমার সুবিধার না, সিপাই সুপাই ক্যামেরা ফিট করে দিতে পারে। অনার মতো কটুবুদ্ধি মাথায় ভরা। আবার বলেছিল জার্নালিজমে পড়বে। সব ধান্দাবাজগুলো কি এমন হয়? জানেন, আমিও ভেবেছি জার্নালিজম নিয়ে। অনাপি আর রোজের ধারণা প্রায় এক। তুমি যে ইকোনমিক্স নিয়ে অনার্স করেছো এজন্য খুশি আমি, কিন্তু আমি খুশি না। কেন? আপনার ব্যবসা কিসের সেটা তো বললেন না। ও, আমি ছোটোখাটো একটা কোম্পানি খুলেছিলাম, সেটা তো 4 বছর আগে বাদ হয়ে গেল। এখন জকি হিসেবে আছি। ব্যবসাটা কিসের? গাজার। অয়ন্তী চোখ বড় বড় করে তাকালো। আরশান হেসে বলে, মজা করছি। আসলে আমি গ্রামের নারীদের হাতের তৈরি যেসব শিল্প আছে সেগুলো রপ্তানির ব্যবসা করতাম। আপনি অত্যন্ত বাজে একটা মানুষ। আরশান শব্দ করে হাসে। এরপর বলে, তোমার বাবার সঙ্গে বাবা কথা বলবে। বিয়েটা যেই তারিখে ফিক্সড হবে সেদিনই বিয়ে করব। এবার আর কোনো ছাড়াছাড়ি নেই। ফারহানের দেখা না পাওয়ায় মুগ্ধতা নিজেই বাড়িতে চলে এসেছে। সিয়ামও আটকাতে পারেনি তাকে। সিয়ামকে পাশ কাটিয়ে মুগ্ধতা যখন ঘরে ঢুকেছিল, সিয়াম চেহারা বিকৃত করে বলল, খাটা ইসব মহিলা। মুগ্ধতা শুনল না, চেয়ে সোজা ঘরে ঢুকে দেখলো ফারহান একটা তোয়ালে পরে আলমারির সামনে দাঁড়িয়ে কাপড় বের করছে। ফারহানের চুল ভেজা, চুলের পানি টপ টপ করে ঘাড়ের উপর পড়ছে। সারা শরীরে বিন্দু বিন্দু পানি। শাওয়ার নিয়ে বেরিয়েছে বোধহয়। সিয়াম দরজার পাশে এসে দাঁড়ালো। মুগ্ধতা ছুটে গিয়ে ফারহানকে পেছন থেকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে। সিয়াম হতবাক হয়ে চেয়ে রইল, মনে মনে আওড়ালো, কি ছেঁচড়ার ছেঁচড়া, কতবার মানা করলাম শুনলো না, এবার বুঝবে মজা। আমাকে জড়িয়ে ধরলে আমি কি মাইন্ড করতাম? জড়িয়ে ধরাটাই যখন ফ্যাক্ট, আমাকে ধরতিস। আমাকে ইগনোর করার জন্য তোকে একদম সাহায্য করবো না আমি, বেয়াদব মহিলা। ওদিকে মুগ্ধতা কেঁদে কেটে একাকার। ফারহানের হাত শক্ত হয়ে এসেছে, রাগে সারা শরীর গিনগিন করছে। সে হাতে থাকা শার্টটা নিয়ে জোরে গা ঝাড়া দিতে মুগ্ধতা ছিটকে পাশে পড়ে গেল। ফারহান কঠিন গলায় বলল, এটাকে ঘরে ঢুকতে দিয়েছো কেন সিয়াম? মুভি শেষ, এর সঙ্গে যোগাযোগও শেষ, এটা বলনি ওকে? মুগ্ধতা হিচকি তুলে কাঁদে, আমি তোমাকে ভালোবাসি ফারহান, তুমি যা করতে বলবে করব, তবু আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছাড়া বাঁচবো না আমি। যা করতে বলবো তাই করবে? দুষ্টু হেসে। হ্যাঁ, কান্না থামিয়ে। মরে যাও ফারহান, হতাশ গলায়। সিয়াম, আমি আবার শাওয়ার নিতে যাচ্ছি।
রুম ক্লিয়ার করে রাখো। কিন্তু মুগ্ধতা ম্যাম তো যেতে চাচ্ছেন না। তুমি পুরুষ মানুষ না? সামান্য একটা মেয়েকে ঘর থেকে বের করতে পারছো না? আমার প্রিয় হলে কোনো যোগ্যতায়। ম্যাম বলেছেন সুসাইড করবেন, তাতে তোমার কি? উনি তোমার কি হয় যে এত দরদ উতলে পড়ছে? ওকে স্যার, এই ম্যাম ওঠেন, ওঠেন। আপনি আমার কিছু লাগেন না। আপনি মরলেন কি বাঁচলেন তাতেও আমার কিছু আসে যায় না। দ্রুত ওঠেন, বের হন। কি ছেঁচড়া মহিলা, যান না কেন? যান, দ্রুত ওঠেন। মুগ্ধতা অপমানে চলে যেতে সিয়াম তৃপ্তিময় হাসি দিল। চরম বদলা নেওয়া হয়েছে, ইগনোরের থেকে বেশি। আহা, কি শান্তি! সিয়াম মিটিমিটি হাসছে দেখে ফারহান বুঝলো ওর তৃপ্তির কথা, তাই নিজেও হেসে গোসলে ঢুকলো। কি বিশ্রী পারফিউম মেখে এসেছে, গন্ধ গায়ে জড়িয়েছে, বমি আছে ফারহানে। ওয়াক থু, অভিনেত্রী হয়ে সস্তা পারফিউম ইউজ করে কে? নাকি ভালো কিছু ঘ্রাণও ফারহানের নাকি বিশ্রী লাগছে। রোজ তো এসব ব্যবহার করতো না। ও সর্বদা বকুল, বেলি, গোলাপ ও জুঁই ফুলের মালা রাখতো সঙ্গে। তার ঘ্রাণটাই ওর কাছে সব থেকে বেশি ভালো লাগতো। আর ফারহানের ভালো লাগতো রোজের চুলের ঘ্রাণ, ঘামের ঘ্রাণ। ভেবেই ফারহান মাথা চাপড়াল। কিসের ভালো লাগে সৃষ্টি করে রেখেছে মেয়েটা, যখন থাকবেই না তখন এসব অভ্যেস করানো কি দরকার ছিল? চলবে।